একদিন ধরেই ভাবছিলাম চুল কাটবো চুল কাটবো, কিন্তু হয়ে তো আর উঠছিল না। আজকে আমি কেটেই ফেললাম। তাই আমি চলে গেছিলাম স্টাইলিং ক্যাসলে অফ রিয়াঙ্কাতে, যেটা শ্যামনগরে আগেই পার্লার ছিল ঘোষপাড়া রোডে, এখন সেটা নতুন ওপেন হয়েছে কালীবাড়ি ঢোকার ঢোকার রাস্তায়। তাই আমি আর আমার দিদি চলে গেছিলাম রাত আটটার সময় চুল কাটতে। ভাবতে পারছো, রাত আটটার সময় চুল কাটতে চলে গেছিলাম। প্রথমে ও আগে চুলটা শ্যাম্পু করে নিয়েছিল, তারপর ওর চুল প্রায় শেষ হয়ে গেছিলো কাটা, তারপরে আমি শ্যাম্পু করে নিয়েছিলাম। শ্যাম্পু করে কিন্তু হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে তারপরে কিন্তু রিয়াঙ্কা দিয়ে আমাকে চুলটা কিন্তু কেটে দিয়েছিল। আমি যে কাটটা কেটেছিলাম সেটা হলো ফুল লেয়ার কাট।
চুলটা অনেকটাই কমে গেছিলো, আগে যতটা বড় ছিল।
অনেকটাই চুল ছোট হয়ে গেছিলো, এখন কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। চুল কাটার পর যেন চুলটা পুরো স্ট্রেট হয়ে গেছিলো, দেখে আমি খুশি হয়ে পড়েছিলাম, কারণ অনেকদিন আমি স্ট্রেটনিং করি না। আর আমার দিদি কেটে নিয়েছিল একটা ফেদার স্টেপের কাট কেটে নিয়েছিল, ওর চুল অনেকটাই ছোট ছিল। রিয়াঙ্কাদির পার্লার থেকে তারপরে আমরা বেরিয়ে চলে গেছিলাম সুপার মার্কেটে, যেটা শ্যামনগরে নিউলি ওপেন হয়েছে। থেকে আমি সেরকম কিছু কেনাকাটা করিনি, আমার দিদি কিনেছিল দুটো বিস্কুটের প্যাকেট কিনেছিল, তার জন্য আমরা সুপার মার্কেটে চলে গিয়েছিলাম। তারপরে সেখান থেকে কিন্তু আমরা বাড়ির পথে রওনা দিয়েছিলাম। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।